শাকিবের বড় family time নিয়ে কি বলছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় Shakib khan কে দেখা যায় ছেলে আবরাম খান জয়ের সঙ্গে বেশ আনন্দ মুহূর্ত কাটায়। কেননা দেখা যায় বিভিন্ন সময় বিভিন্নভাবে শাকিব ও আবরাম খান জয় একজন আরেকজনের সঙ্গে খুনসুটি মুহূর্ত কাটাচ্ছে, আর সেগুলোর মাঝে মাঝে মধ্যে Apu Biswas কেও দেখা যায়।
সে
আর ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে আবারও একটি ফটো ঘুরপাক খাচ্ছে Shakib khan এর, যে ফটোতে দেখা যাচ্ছে Shakib khan তার বড় ছেলে আবরাম খান জয়কে জড়িয়ে ধরে রয়েছে, রয়েছেন Apu Biswas.
পাশে
Apu Biswas ও কিন্তু Shakib khan এর হাতে হাত রেখেছে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এই ফটোকে কেন্দ্র করে অনেকজন অনেকভাবে মন্তব্য করেছে।
পাশে
পাশাপাশি এবার মন্তব্য করতে দেখা গেছে শবনম Bubly কে। সাম্প্রতিককাল এক সাক্ষাৎকারে উপস্থিত হয়ে শবনম ইয়াসিন Bubly বলেন, শাকিবের বড় family time নিয়ে আমি কি বলবো, Shakib khan এর সেটা ব্যক্তিগত বিষয়। তবে Shakib khan Apu Biswas কে ডিভোর্স দিয়েছে, এটা তার মাথায় রাখতে হবে। মাথায় না রেখে আবারও তার সাথে নতুন করে কিসের আবার ইঙ্গিতপূর্ণ করছে Shakib khan, আসলে লজ্জা শরম দুজনেরই নেই, এমন একটি মন্তব্য শবনম Bubly র।
কাজ।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।